নমস্কার বন্ধুরা, আমি চন্দ্রনাথ ব্যানার্জি আপনাদের সঙ্গে রয়েছি সংবাদ সমাচার ইউটিউব চ্যানেলে। আজ শুক্রবার দুপুরে হঠাৎ করে প্রদেশ কংগ্রেস অফিসে একদল দুষ্কৃতীর হামলা এবং প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, সর্বভারতীয় সভাপতি খার্গেজি এবং রাহুল গান্ধীর ছবি প্ল্যাকার্ড ফেস্টুন পুড়িয়ে দেয় দুষ্কৃতীরা। তাণ্ডব নৃত্য চালায় প্রদেশ কংগ্রেস অফিসে। রাজ্য দপ্তরে কেন এই হামলা হঠাৎ করে, কি তার কারণ, এই নিয়ে নানা প্রশ্ন এবং তারই প্রতিবাদে শুক্রবার বিকেলে সারা রাজ্য জুড়ে ধিক্কার মিছিল এবং সমাবেশ করে প্রদেশ কংগ্রেস দপ্তর এবং সমস্ত জেলাগুলোকে নির্দেশ দেওয়া হয় বিক্ষোভ সমাবেশ করার জন্য। কিন্তু কেন হঠাৎ করে প্রদেশ কংগ্রেস দপ্তরে এই হামলার কারণ কি? তাহলে কি 2026-এর বিধানসভা নির্বাচনের আগে বিজেপি তার রাজনৈতিক জমি বাংলায় হারাচ্ছে? বিজেপি এখন কি কংগ্রেসকে ভয় পেতে শুরু করেছে? সর্বভারতীয় ক্ষেত্রে রাহুল গান্ধী যেভাবে ভোট চোর আওয়াজ তুলেছে, তাই জন্য কি বিজেপি শঙ্কিত? তাহলে কি বিহার নির্বাচনে বিজেপির পরাজয় নিশ্চিত? তাহলে কি আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে বাংলায় বিধানসভায় কংগ্রেস খাতা খুলতে চলেছে? কংগ্রেসের ভোট ব্যাংক বাড়বে? তাহলে কি বিজেপি ধূলিসাৎ হয়ে যাবে পশ্চিমবাংলায়? এই নিয়ে এক গুচ্ছ প্রশ্ন নিয়ে আপনাদের সঙ্গে আমি আজ সংবাদ সমাচার ইউটিউব চ্যানেলে হাজির হয়েছি। আজকের ঘটনায় অর্থাৎ শুক্রবার দুপুরের এই ঘটনাকে কেন্দ্র করে কংগ্রেস কর্মীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং জেলায় জেলায় শুরু হয়েছে প্রতিবাদ সভা। পূর্ব বর্ধমানে আজ সন্ধেবেলা অর্থাৎ শুক্রবার সন্ধেবেলায় এই ধিক্কার সমাবেশ হয়। আপনারা দেখুন তার ছবি।
দলের নেতাকে
নমস্কার বন্ধুরা, আমি চন্দ্রনাথ ব্যানার্জি আপনাদের সঙ্গে রয়েছি সংবাদ সমাচার ইউটিউব চ্যানেলে।
অপমান করেছে এবং সেই অপমানের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে কংগ্রেস জাতীয় নেতা রাহুল গান্ধী তথা কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন যে বক্তব্য পেশ করবেন মাননীয়
আজ শুক্রবার দুপুরে হঠাৎ করে প্রদেশ কংগ্রেস অফিসে একদল দুষ্কৃতীর হামলা এবং প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, সর্বভারতীয় সভাপতি খার্গেজি এবং রাহুল গান্ধীর ছবি প্ল্যাকার্ড ফেস্টুন পুড়িয়ে দেয় দুষ্কৃতীরা।
বলছি।
আমাদের অফিসে কেউ না থাকার সুযোগ নিয়ে আমাদের অফিস ভাঙচুর করার চেষ্টা করেছে, ভাঙচুর করেছে, আগুন লাগানো হয়েছে আমাদের দলীয় পতাকায়।
তাণ্ডব নৃত্য চালায় প্রদেশ কংগ্রেস অফিসে। রাজ্য দপ্তরে কেন এই হামলা হঠাৎ করে, কী তার কারণ,
এই জিনিস বিজেপি ছাড়া গোটা ভারতবর্ষে অন্য কোনো দল ভাবতেও পারে না।
এই নিয়ে নানা প্রশ্ন এবং তারই প্রতিবাদে শুক্রবার বিকেলে সারা রাজ্য জুড়ে ধিক্কার।
কিন্তু আমরা বলে দিচ্ছি, আমরা পাল্টা বার করবো।
মিছিল
ওই রাকেশ সিং এর বাড়ির সামনেই বিজেপির পতাকা পোড়ানো হয়েছে, সেটা আমাদের দলীয় নেতারা বলেছেন বিজেপি বিরোধী ভাবে যে রাহুল গান্ধী আজকে চুরি ধরে ফেলেছে নরেন্দ্র মোদী, ভোট চুরি করে নরেন্দ্র মোদী যে ক্ষমতায় বসে আছে সেটা রাহুল গান্ধী প্রমাণ করে দিয়েছে।
সমাবেশ করে প্রদেশ কংগ্রেস এবং সমস্ত জেলাগুলোকে নির্দেশ দেওয়া হয় বিক্ষোভ সমাবেশ করার জন্য। হঠাৎ করে প্রদেশ কংগ্রেস দপ্তরে এই হামলার কারণ কি? তাহলে কি 2026-এর বিধানসভা নির্বাচনের আগে বিজেপি তার রাজনৈতিক জমি বাংলায় হারাচ্ছে?
এবং সেই ভয় পেয়ে আজকে বিভিন্ন সময় কংগ্রেসের উপর আঘাত আনার চেষ্টা।
বিজেপি এখন কি কংগ্রেসকে ভয় পেতে শুরু করেছে? সর্বভারতীয় ক্ষেত্রে রাহুল গান্ধী যেভাবে ভোট চোর আওয়াজ তুলেছে, তাই জন্য কি বিজেপি শঙ্কিত? তাহলে কি বিহার নির্বাচনে বিজেপির পরাজয় নিশ্চিত? তাহলে কি আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে বাংলায় বিধানসভায় কংগ্রেস খাতা খুলতে চলেছে?
আপনারা দেখলেন পূর্ব বর্ধমান জেলায় ধূর্জটি মাঝির নেতৃত্বে কংগ্রেসের বিক্ষোভ সমাবেশ, পথসভা গোটা বাংলা জুড়ে শুক্রবারের বিকেল কেঁপে উঠল।
কংগ্রেসের ভোট ব্যাংক বাড়বে? তাহলে কি বিজেপি ধূলিসাৎ হয়ে যাবে পশ্চিমবাংলায়? এই নিয়ে এক গুচ্ছ প্রশ্ন নিয়ে আপনাদের সঙ্গে আমি আজ সংবাদ সমাচার ইউটিউব চ্যানেলে হাজির হয়েছি।
বিজেপির হঠাৎ করে আজকের ঘটনায়, অর্থাৎ শুক্রবার দুপুরের এই ঘটনাকে কেন্দ্র করে
এই দুষ্কৃতী হামলার কারণ কি? যে হামলা চালিয়েছে রাকেশ সিং, বিজেপি নেতা, কর্মীদের মধ্যে এই রাকেশ সিং এর জন্ম হচ্ছে কংগ্রেসের সৃষ্টি হয়েছে এবং জেলায় জেলায় শুরু হয়েছে প্রতিবাদ সভা।
কংগ্রেস কর্মী ক্ষোভের সৃষ্টি এক সময় আইএনটিইউসি করত পূর্ব বর্ধমানে আজ সন্ধেবেলা, অর্থাৎ শুক্রবার সন্ধ্যেবেলায়
এই রাকেশ সিং এবং আলিপুর জু অর্থাৎ চিড়িয়াখানায় আইএনটিইউসির সংগঠন ছিল তার। পরবর্তীকালে সে রাজনৈতিক ধিক্কার সমাবেশ করে এবং বিজেপিতে চলে যায়।
এই দলবদল হয়। আপনারা দেখুন তার ছবি।
তাহলে বিজেপির কোন নেতার প্ররোচনায় সে এই কাজটা করলো আজ? কেনই বা করলো? তাহলে কি রাকেশ সিং এখন হাইলাইট হতে চাইছে? 2026-এর বিধানসভা নির্বাচনের আগে সে কি টিকিট চাইছে? সে টিকিট দাবি করছে? সে প্রচারের আলোয় আসতে চাইছে এবং পার্টির কাছে বিধানসভা নির্বাচনে টিকিট দাবি করার জন্যই কি সেই হঠকারী সিদ্ধান্ত নিল, সেই হামলা চালালো? এখন সেই প্রশ্নই বারবার উঠে আসছে। এদিকে যে একদিকে নির্বাচন কমিশনে সর্বদলীয় বৈঠক চলছে, সেখানে আরও একটি বুথে যদি 1000-এর বেশি ভোটার থাকে তাহলে সেই বুথকে ভেঙে দেওয়া হবে, এই নিয়ে সর্বদলীয় বৈঠক চলছে। ঠিক তার পাশাপাশি অন্যদিকে আমরা দেখলাম প্রদেশ কংগ্রেস দপ্তরে বিজেপির দুষ্কৃতীদের হামলা। সারা দেশ জুড়ে কংগ্রেস যে ভোট চুরির বিরুদ্ধে গর্জে উঠেছে এবং আঞ্চলিক দল এই রাজ্যেরা ক্ষমতার মসনদে থাকা রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, তারাও ভোট চুরির প্রতিবাদে গর্জে উঠেছে। বিহারেও গর্জে উঠেছে সেখানকার আঞ্চলিক দলগুলো। এর প্রতিবাদে এই সিচুয়েশানে তাহলে বিজেপির নেতারা কি ভয় পেয়েছেন? বিজেপি কি আশঙ্কা করছেন আগামী বিধানসভা নির্বাচনগুলোতে তারা ধূলিসাৎ হয়ে যাবেন? এবং এই বিজেপি, যে বিজেপি সর্বভারতীয় ক্ষেত্রে ক্ষমতায় রয়েছে, তাহলে কি নরেন্দ্র মোদী তার পুরো টার্ম কমপ্লিট করতে পারবে না? এইরকম হাজারো প্রশ্ন নিয়ে মানুষের মধ্যে এখন ঘুরে বেড়াচ্ছে, তার কোনো উত্তর নেই। তার উত্তর আমরা পাবো যত দিন যাবে, যত ভোট এগিয়ে আসবে, আমরা বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি, রাজনৈতিক দলগুলোর কার্যক্রম, তাদের ধারাবাহিকতা, তাদের কাজ, তার মধ্যে দিয়েই আমরা দেখতে পাবো কি আসলে উদ্দেশ্য। তবে এই মুহূর্তে অধিকাংশ কংগ্রেস কর্মীরা বা অন্যান্য রাজনৈতিক দলগুলো মনে করছে বিজেপির এই ধরনের হঠকারী সিদ্ধান্ত এবং এই আক্রমণাত্মক হয়ে যাওয়া এর কারণই হচ্ছে বিজেপি বিগত ভোটগুলোতে, বিগত নির্বাচনগুলোতে ভোটে কারচুপি করেছে। এখন সেই কারচুপি অন্যান্য রাজনৈতিক দলগুলো, কংগ্রেস সহ তৃণমূল কংগ্রেস, বিভিন্ন রাজনৈতিক দলগুলো ধরে ফেলেছে। তাই তারা শঙ্কিত, তাই তারা ভয় পাচ্ছে আগামী দিনে যদি নির্বাচনগুলোতে তারা না জিততে পারে, নির্বাচন কমিশনকে সামনে রেখে তারা যে নির্বাচনে কারচুপি করেছে তা এখন প্রকাশ্যে চলে এসেছে, তাই জন্যই হয়তো তারা ভয় পাচ্ছে। আপনারা দেখতে থাকুন সংবাদ সমাচার। আগামী পর্বে নিয়ে আসবো নতুন কোনো অন্যরকম এপিসোড নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সংবাদ সমাচার। আমি বিদায় নিচ্ছি, নমস্কার।